হাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে আসলে ইউকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কিছু ভিসা ইনফরমেশন নিয়ে আসলাম। আসলে ভিসা প্রসেস আসলে কেমন কি, এগুলো নিয়ে অনেক আগেই অনেক ভিডিও বানিয়েছি। সো আবার নতুন করে কোনো ভিডিও বানানো হয়নি, কারণ আমি আসলে ক্লিয়ার ইনফরমেশন এবং রিয়েল ইনফরমেশন দিতে পছন্দ করি। হয়তো বা জাস্ট উনিশ বিশ হতে পারে, কারণ হান্ড্রেড পার্সেন্ট আসলে এটা অ্যাকিউরেট আসলে দেওয়াটা আমার জন্য অনেক কঠিন। আমি কেন আসলে অন্য কেউ দেওয়াটা অনেক কঠিন হয়ে যায় যতক্ষণ পর্যন্ত এদেশের গভর্নমেন্ট কিংবা হোম অফিস কোনো কিছু রিলিজ না করতেছে। যদিও বা সবকিছু আমরা পড়ে তারপরে আপনাদের আপনাদের কাছেই নিয়ে আসি, রিপ্রেজেন্ট করে থাকি ইনফরমেশনগুলো। সো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইউকেতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য কি কি আসলে নিয়ম কানুন পরিবর্তন করা হয়েছে, ভিসা ফিস কত রাখা হয়েছে, এগুলো বিষয় নিয়ে, আইএইচএস ফি কত করা হয়েছে, ফাইন্যান্সিয়াল প্রুভমেন্ট কত দেখানো লাগবে ইউকেতে আসার জন্য, কোন কোথায় থাকলে ভালো হবে, পড়াশোনা শেষ করার পরে আসলে কি কি অপরচুনিটি থাকতে পারে, সে সকল বিষয় নিয়ে কথা বলবো। সো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি প্রতিটা পার্টেই কিছু কিছু ইনফরমেশন দিয়ে দেবো এবং লাস্ট পার্টে এবং মিডিল পার্টে থাকবে ওয়ান কাইন্ডস অফ বলা যায় আসলে বুস্টিং পয়েন্টস। সো প্লিজ যারা এখনো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সবসময় সাথে থাকবেন। Thank you very much. তো কথা না বাড়িয়ে আসলে চলে যায় আসলে মেইন কথায়। প্রথমে চলে যায় আসলে ইউকেতে আসলে ভিসা অ্যাপ্লিকেশন ফিস কত, সে অ্যাপ্রক্সিমেটলি four hundred ninety pounds. ইউকের ভিতরে কিংবা ইউকের বাইরে যেখান থেকে অ্যাপ্লিকেশন করেন না কেন ফোর হান্ড্রেড নাইনটি পাউন্ডস সেটাই রাখা হয়েছে অ্যাপ্রক্সিমেটলি। তারপরে আইএইচএস ফি, আইসি আইএইচএস ফি এটা স্টুডেন্টের জন্য একরকম আর অন্য বিষয়ের জন্য অন্যরকম। স্টুডেন্টের জন্য এটা approximately seven hundred seventy six pounds এবং অন্য যে কোনো ভিসার জন্য করা হয়েছে ten thirty five pounds, like one thousand thirty five pounds. So এবার চলে যাই আসলে অ্যাকোমোডেশন ফিস। ইয়ারলি আপনার অ্যাকোমোডেশন ফিস কত দেখানো লাগবে? ইয়ারলি অ্যাকোমোডেশন ফিস, অ্যাকোমোডেশন ফিসটা মূলত এটা ডিপেন্ড করবে মূলত food, living and transport. So এই তিনটা মিলিয়ে কত? তিনটা মিলিয়ে অ্যাভারেজ বলা যায় nine thousand four hundred eighty eight, but এটা অ্যাপ্রক্সিমেটলি টেন থাউজেন্ড ধরে নেন।
এটা আপনি যদি লন্ডনে থাকেন তাহলে আপনার এটা পে করতে হবে, আর লন্ডনের বাইরে থাকলে থাকলে এটা approximately seven thousand three hundred seventy four, overall ধরতে পারেন এইট থাউজেন্ড। সো লন্ডনের বাইরে থাকলে আপনার এইট থাউজেন্ড, লন্ডনে থাকলে হচ্ছে overall ten thousand per year. এটা আপনাকে দেখানো লাগতেছে ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল প্রুভমেন্ট যেটাকে বলা হয়। আর এবার চলে আসি আসলে টিউশন ফিস। টিউশন ফিসটা ডিপেন্ড করে আপনার কোর্স এবং কোর্স ডিউরেশন এগুলোর উপরে, বাট অ্যাপ্রক্সিমেটলি আপনি বলে দিই টুয়েলভ থাউজেন্ড থেকে শুরু করে টুয়েলভ থাউজেন্ড থেকে শুরু করে টোয়েন্টি থাউজেন্ড বা মোর দ্যান টোয়েন্টি থাউজেন্ড হতে পারে। সো আমি একটা আমি আনুমানিক বলে দিই ফর এক্সাম্পল যে আপনার টিউশন ফি আপনার টিউশন ফি ধরেন fifteen thousand. So fifteen thousand ধরে আসলে আমি এটাকে এক্সপ্লেন করলে আমার জন্য সুবিধা হয়, আপনাদের বুঝতেও সুবিধা হয়। সো আপনার যদি ফিফটিন থাউজেন্ড টিউশন ফি থেকে থাকে তাহলে আপনি ফিফটিনের মধ্যে যদি আপনি সিক্স থাউজেন্ড কিংবা ফাইভ থাউজেন্ড দেন তাহলে বাকি টেন থাউজেন্ড, ধরেন আপনি ফাইভ থাউজেন্ড দিলেন, বাকি ten thousand plus ten thousand হচ্ছে আপনার অ্যাকোমোডেশন। এই দুইটা জিনিস দেখাতে হবে এবং আপনাকে অবশ্যই ভিসা ফি এবং আইএইচএস ফি এই দুইটা আপনাকে দেশে থাকতেই পে করে আসতে হবে। সো ধরেন এই টোয়েন্টি থাউজেন্ড ইকুইভ্যালেন্ট যেটা বাংলা টাকায় হয় সেটা আপনাকে দেখাইতে হবে। এটা আমার অ্যাপ্রক্সিমেটলি আমি এটা রাফলি বলে দিই, ধরেন তিরিশ লাখ টাকার মতো, ধরেন তিরিশ লাখ টাকার মতো হচ্ছে আপনাকে আপনার ব্যাংকে দেখাইতে হবে থার্টি ডেজে থার্টি ডেজে। এর বাইরে যেটা আপনার লাগবে, ফার্স্ট অফ অল আপনার অফার লেটার লাগবে, অফার লেটারের পরে কাজ লেটার লাগবে, প্রুফ অফ ইংলিশ লাগবে, অ্যান্ড এই দেশে আপনি যেখানে থাকবেন কিংবা যে রিলেটিভদের বাসায় থাকবেন কিংবা যে হোটেলে কিংবা যেখানেই থাকেন না কেন সেখানকার একটা রেফারেন্স লাগবে। অন কাইন্ডস অফ, যদি আপনি কোনো হোস্টেলে থাকেন so booking booking reference number কিংবা booking letter, on kinds of আপনার যে কোনো না কোনো একটা রেফারেন্স আপনার লাগবে। বাংলাদেশে যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তার আগে আপনার টিবি টেস্টটা লাগবে। টিবি টেস্টটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা ছাড়া আপনাকে আসলে ভিসা অ্যাকসেপ্টেবল না। আর যে এজেন্সির মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করবেন এজেন্সি তারা হচ্ছে আপনাকে বাকিটা ক্লিয়ারিফাই করে দেবে। বাট আমার মনে হয় না যে ইউকেতে অ্যাপ্লিকেশন করার জন্য কোনো প্রোভাইড অ্যাপ্লিকেশন ফি প্রোভাইড করা লাগে কোনো এজেন্সিকে। বাট আমি বর্তমান সময়ে অনেকগুলো এজেন্সি তারা আন্ডার the table কিংবা কোনো না কোনোভাবেই প্রলোভন দেখিয়ে আসলে তারা স্টুডেন্টদের কাছ থেকে আসলে বড় অ্যামাউন্টের টাকা পয়সা নিয়ে যাচ্ছে, লাইক ফিফটি থাউজেন্ড থেকে ওয়ান লাখ টু লাখ এভাবে করে নিয়ে যায় যে আমরা আপনাদেরকে জেনুইন ভিসা দিব, কনফার্মেশন করবো। সব সবকিছু জেনে শুনে বুঝে আসলে আপনারা যেখানেই আপনাদের খুবই পরিশ্রমের টাকাটা দেন না কেন বুঝে শুনে দিবেন। ইউকেতে অ্যাপ্লিকেশন করতে কারোর কাছে টাকা দিতে হয় না, আপনি সরাসরি বাংলাদেশ বাংলাদেশে অনেকগুলো ব্যাংক আছে, ব্যাংকে যাবেন, অ্যাকাউন্ট করবেন, then bank to bank transfer করবেন, ব্যাংক টু ব্যাংক, লাইক বাংলাদেশের যে কোনো ব্যাংকের থেকে আসলে ইউকেতে যে কলেজে আসবেন কিংবা ইউনিভার্সিটি আসবেন তাদের যে অ্যাকাউন্ট নাম্বার আছে, শর্ট কোড আছে, সেখানে ট্রান্সফার করে দেবেন। It's easy process. So এই কারোর হাতে টাকা দিলে এটা কিন্তু আপনি যদি প্রুভমেন্ট না দেখাতে পারেন, কোনো কারণে আপনার ভিসা যদি রিফিউজ হয়ে থাকে, টাকাটা কিন্তু রিফান্ড হবে না। আমি কেন এই কথা বলি? আমার ক্ষেত্রে বাস্তবে, শুধু আমার ক্ষেত্রে না, আমার সাথে আমার একটা ছোট ভাই আসছিল, দুজনের সাথেই এই বাটপাড়িটা করা হয়েছিল। আমি যখন ইউকেতে আসি তখন six thousand five hundred pounds দিয়ে আসি এবং আমার ছোট ভাই সে টেন থাউজেন্ড পাউন্ডস দিয়ে আসে টিউশন ফি। কোনো না কোনো কারণে আসলে আমি এই কোনো প্রথমবার হচ্ছে আমার ভিসাতে একটু প্রবলেম হয়েছিল, তখন আমি ব্যাংক ট্রান্সফার করেছিলাম দুই দুইবারে। সো প্রথমবারের টাকাটার আসলে আমার কাছে রিসিপ্ট ছিল, যে কারণে হচ্ছে আমার ওই এজেন্সি টাকাটা আমার কাছ থেকে মেরে দিতে পারি না, রিফান্ডটা পেয়েছিলাম। বাট সেকেন্ড টাইমে যেহেতু বাকি টাকাটা আমি তাদেরকে বাই ক্যাশ দিয়েছিলাম, সেই ক্যাশ টাকাটা তাদেরকে দিয়েছি, তারা পে করেছে। পরে যখন রিফান্ডের জন্য বলেছি তখন আসলে সেখানে একটা একটা হিউজ ড্রামাটিক্যাল আসলে একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। সেখানে তারা বলে যে আমরা যে আমরা এই টাকাটা আরেকজনের কাছে দিছি, তারা হচ্ছে প্রোভাইড করছে কলেজকে, কলেজ তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করছে। আমি তখন জিজ্ঞেস করছি তারা কোথায়, তারা বললো যে তারা তো এখন এই দেশে থাকে না, তারা অন্য দেশে পালাই গেছে। সো বুঝতেছেন আসলে টাকাটা কিভাবে মেরে দেওয়া হয়েছে। সো বি কেয়ারফুল যখন আপনার এই মূল্যবান টাকাটা অন্য কারোর হাতে দিবেন। সো এইরকম অহরহ আপনি যদি মনে করে থাকেন যে ইউকে দেশটা খুবই নাইস, এখানে চোর বাটপার নাই, মানে টোটালি টোটালি মনে করবেন বাংলাদেশের বাংলাদেশ এর থেকে অনেক ভালো। এরা যে পরিমাণ বাটপাড়ি করে, বাংলাদেশ এতটা বাটপাড়ি বাংলাদেশের মানুষের মাথায় ঢোকে না যে পরিমাণ বাটপাড়ি এদেশের মানুষরা করতে পারে। আর সবাই হচ্ছে বাঙালি। সরি, মানে আমি এইভাবে কথাটা বলার কারণ হলো যে আমি বাঙালির দ্বারাই হচ্ছে সাফারিং।
আমি বাঙালিদের দ্বারাই মানে সাফার সাফারটা করেছি, সো that's why আমি এইভাবে করে কথাটা বললাম। প্রপার ইংলিশ বা ব্রিটিশরা হয়তো বা, ব্রিটিশ বলবো না, প্রপার ইংলিশটা হয়তো বা এতটা ছলাকলা বোঝে না, বাট দেখা যাচ্ছে বাংলাদেশি ব্রিটিশ, বাংলাদেশি ইন্ডিয়ান বা বাংলাদেশি পাকিস্তানি, তারা এগুলো হরহামেশাই বুঝে, তারা এরকম করে থাকে। আসলে আপনার ইমোশন নিয়ে খেলতে পছন্দ করে। সো আমি সাফারার, আমার ছোট ভাই সাফারার, that's why আমি আপনাদেরকে বললাম যে আসলে টাকা কাউকে হাতে দেওয়ার আগে ভেবে চিন্তে টাকা দেবেন, এবং সেটা পাবেন কিনা তার লাইবিলিটি কিন্তু কেউ দিতে পারবে না, রিস্কটা আপনাকে নিতে হবে। এবার চলে আসি আসলে স্টুডেন্ট, সব তো ক্লিয়ারিফাই করলাম যে আসলে বর্তমান সময়ে ইউকের জব মার্কেটটাও খুব বেশি ভালো যাচ্ছে না। আবার হ্যাঁ, জব যে একেবারে নাই এরকমও না, জব আছে। আর বাংলাদেশ থেকে আসার পরে যে কাজগুলো করতে হবে, আমার অনেকগুলো ভিডিও আছে, আমার ওই ভিডিওগুলো দেখলে আপনার আপনারা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবেন আপনার কি কি করা উচিত, কি কি ইজিলি করতে পারবেন, সেগুলো করে নেবেন আসার সাথে সাথে। এখন ওভারঅল বুঝলেন তো আসলে আপনার প্রথমত প্রথমত হচ্ছে আপনার যে টিউশন বাকি, যে টিউশন ফিটা দিয়ে আসতেছেন, বাকি যে টেন থাউজেন্ড আপনার বাকি থাকতেছে, সেটা যদি মনে করেন এদেশে আর্ন করে দেবেন, আসলে সেটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। কারণ টেন থাউজেন্ড কিন্তু অনেক কঠিন। আপনি এক বছরে কোর্সে আসতেছেন কিংবা দেড় বছর কিংবা দুই বছর, যেহেতু আপনি মাস্টার্স প্রোগ্রামের জন্য আসতেছেন, সো এটা কিন্তু অনেক, এইটটি আওয়ার্স কাজ করে আসলে এটা অনেক বেশি কঠিন। যদিও বা এবছরের এপ্রিল থেকে মিনিমাম ওয়েজেস আবার ইনক্রিজ করা হচ্ছে, লাইক টুয়েলভ পয়েন্ট সামথিং, ধরেন approximately twelve point forty, twelve point twenty one or twelve point forty one like that, আমার সঠিক মনে নাই মিনিমাম ওয়েজেস। সো আপনি কতই বা ইনকাম করতেছেন, সো আপনি যেটা ইনকাম করেন না কেন আপনার বাসা ভাড়া থ্রি হান্ড্রেড ফিফটি থেকে ফোর হান্ড্রেড ফিফটি যদি আপনি শেয়ারিং রুমে থাকেন, সিঙ্গেল রুমে থাকলে সিক্স হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড পাউন্ড লাগবে। সো আমি অ্যাভারেজ ফোর ফোর হান্ড্রেড ধরলাম, ফোর হান্ড্রেড হচ্ছে আপনার বাসা ভাড়া, টু হান্ড্রেড আপনার ট্রান্সপোর্ট, আর হান্ড্রেড ফিফটি আপনার খাওয়া, পার্সোনাল খরচ তো আরও থাকে। সো চারশো, দুশো, ছয়শো, সাতশো পঞ্চাশ, ওভারঅল এইট হান্ড্রেড পাউন্ড আপনার চলে গেল। সো আপনি আসলে ইনকামই বা কত করতেছেন? সো ওভারঅল যদি বারোশো ইনকাম করেন তাহলে আপনার আটশো চলে যাচ্ছে। চারশো পাউন্ড সেভ করে আপনি কিভাবে টিউশন ফি দিবেন? আর প্রতি চার মাস অন্তর অন্তর আপনাকে টিউশন ফি দিতে হবে। সো প্রথমবারে পাঁচ হাজার টাকা দিয়ে আসলে সেকেন্ড টাইমে আবার পাঁচ হাজার, চার মাসের মধ্যে আপনি তো চারশো পাঁচশো টাকা করে সেভ করলেও তো চার পাঁচা বিশ, দুই হাজার, দুই হাজার, চার মাসে দুই হাজার, আট মাসে চার হাজার, ঠিক আছে। আপনার টিউশন ফি যদি বারো তেরো হাজার টাকা হতো, যে আপনি ফিফটি পার্সেন্ট দিয়ে আসছেন, বাকি ফিফটি পার্সেন্টটা এখানে এসে আর্ন করে এক বছরের মধ্যে দেওয়া যাচ্ছে। বাট টেন থাউজেন্ড আসলে এটা অনেক বেশি কষ্ট হয়। তারপরে যে সবাই করতেছে না, না, এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার উপরে। চাইলে আপনি এনআই প্লাস এদিক ওদিক মানে খ্যাপ মেরে কিছুটা ইনকাম করতে পারবেন, যেটাকে আসলে যদিও বা ইলিগাল কিন্তু অনেকেই করে থাকে দেশে, ক্যাশ ইন বলা হয়। সো সেটা করে ইনকাম করতে পারবেন। বাট এ বিষয়ে আমার কোনো মন্তব্য নাই, আমি বলতে পারবো না। আপনি আসার আগে অবশ্যই বুঝে শুনে আসবেন যে আপনি কতটা সার্ভাইভ করতে পারবেন। আর আপনি যখন পিএসডব্লিউতে যাবেন তখন আপনি দুই বছরের ভিসা পাচ্ছেন এবং তখন মিনিমাম ফুল টাইম কাজ করলে মিনিমাম ট্যাক্স বা ট্যাক্স কাটার পরে আপনার ভালো একটা অ্যামাউন্ট থাকে, না সিক্সটিন থেকে টোয়েন্টি, সিক্সটিন হান্ড্রেড থেকে টু থাউজেন্ড পর্যন্ত আপনি আপনার ট্যাক্স কাটার পরে এর মধ্যে আসলে আপনি আর্ন করতে পারবেন। এটা নির্ভর করবে কোন কোম্পানিতে আপনি চাকরি করতেছেন। এরপরে আপনি যদি হোটেল ম্যানেজমেন্টে করেন তাহলে হাইয়েস্ট টু থাউজেন্ড, যদি আপনি মানে ওয়েটার কিংবা এফএমবি অ্যাসিস্ট্যান্ট কিংবা সুপারভাইজার এই লেভেলে কাজ করেন। আর যদি শেফ এই টাইপের কাজ করেন তাহলে হয়তো বা একটু মোর। আর যদি অন্য লাইক হোয়াইট জব যাকে বলা হয়, হোয়াইট জব বলতে মানে অফিসিয়াল জব যদি করেন সেক্ষেত্রে হয়তো বা সেম টোয়েন্টি থেকে সামথিং টোয়েন্টি টু এরকম। আর ইঞ্জিনিয়ারিং জব করলে আপনি মোর দ্যান থ্রি থাউজেন্ড আপনি পারবেন। সিকিউরিটি জব হচ্ছে সেটাও করতে পারবেন। এরপরে আসলে পড়াশোনা শেষ করার পরে অনার্স কিংবা মাস্টার্স যেটাই শেষ করেন না কেন দেশে, আপনি চাইলে আপনার অনার্সের জন্য তো প্রশ্নই ওঠে না, আপনার ডিপেন্ডেন্ট নিয়ে আসবেন। আর মাস্টার্সে তো ইম্পসিবল। বাট এদেশের government research based masters program আছে, আবার পিএইচডিও আছে। সো এই দুইটা প্রোগ্রামের জন্য ডিপেন্ডার ওপেন করা আছে, সো আপনি আনতে পারবেন। এরপরে যে কাজটা করতে পারবেন না এই সময়ের মধ্যে, স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি বিজনেস করতে পারবেন না, গভর্নমেন্ট ফান্ড থেকে কোনো সহায়তা পাবেন না। পড়াশোনা শেষ করার পর পিএসডব্লিউতে গেলে হয়তো বা আপনি বিজনেস করতে পারেন, ওন বিজনেস করতে পারেন নিজের ইনভেস্টে। আর এই সময়ের মধ্যে আপনি চাইলে আপনার কোনো স্পন্সর ম্যানেজ করতে পারলে আপনি স্কিল ওয়ার্কার ভিসা সুইচ করতে পারবেন, স্পন্সর ভিসায় যেতে পারবেন, ডিপেন্ডারে যেতে পারবেন। আর পড়াশোনা শেষ না করলে আপনি কখনোই আপনার ভিসা সুইচ করতে পারবেন না। আগে যেত, বাট এখন দু হাজার চব্বিশ পঁচিশ টোটালি মানে তুলে দিয়েছে। আপনি পড়াশোনা শেষ না করলে আপনি কোনোভাবেই আপনার ভিসা সুইচ করতে পারতেছেন না। আর স্টুডেন্ট ভিসার যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো তো সবাই আমরা জানি, তারপরেও আমি আপনাদেরকে তারপরেও আমি আপনাদেরকে আসলে বলে দিতে চাচ্ছি যে কলেজ কিংবা ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতেছেন সেই কলেজের offer letter, then C A S letter, proof of funds, English language proficiency, passport, T B test and biometric information. যখন আপনি কোনো ভিসা সেন্টারে যাচ্ছেন তখন আপনাকে বায়োমেট্রিক দিতে হয়। আপনি যখন আপনার সার্টিফিকেট, ডকুমেন্ট সব কিছু স্ক্যানের জন্য সাবমিট করেন, সব কিছুই আপনার দিতে হয়। সো সেই সময় আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি এবং আইএসএস ফি সব কিছু আগের থেকে দিয়ে দিয়ে দিবেন। That's all. And ইউকেতে আসলে আপনাদের যে জিনিসটা ভালো লাগবে, আমার ক্ষেত্রে যে জিনিসটা অভিজ্ঞতা হয়েছে যে একটা আসলে দেশীয় ফিল পাবেন, যাতে ইস্ট লন্ডনটা পুরোটা আসলে অনেকটাই বাঙালি কমিউনিটি আছে, ইন্ডিয়ান কমিউনিটি আছে এবং Pakistani community, overall Asian community বেশ nice. So Bangali food, Pakistani food, Indian food, সব শপিং মল থেকে শুরু করে সব কিছুই মনে হবে না যে আপনি আসলে অন্য কোনো একটা দেশে আছেন। সো ওভারঅল আমার মনে হয় যে পারফেক্ট এবং রিলিজিয়াসলি কোনো ব্যারিয়ার নাই, হিউজ পরিমাণ মসজিদ আছে, মন্দির আছে। সো আপনারা যে ধর্মেরই হোক না হন না কেন, সো রিলিজিয়াসলি কোনো ব্যারিয়ার নাই এখানে, ফ্রি। আপনি আপনার স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারবেন, স্বাধীনভাবে ধর্ম। মুসলিমদের জন্য অনেক অনেক মাদ্রাসা আছে, তো চাইলে আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াতে পারবেন, যদিও বা expensive, but it's a great opportunity to live in the U K and specially London. Super super, but very very expensive. So savings is very important. Uh, so it's really hard to um, save um, money here. So আপনার যদি ডিপেন্ডেন্ট থাকে তাহলে আসলে কিছুটা মানি সেভ করা ইজি। আর অন্য অন্য সুবিধার মধ্যে থাকতেছে, আপনি যদি লন্ডনের ভিসা থাকে আপনি অনেক ইউরোপের অনেকগুলো কান্ট্রিতে ঘুরতে পারতেছেন, প্লাস ইজি ইউরোপের অনেকগুলো দেশে ভিজিট করা ইজি। চাইলে আপনি পড়াশোনা শেষ করলে আপনি ইউরোপের যে কোনো দেশে যেয়ে সেখানেও সেটেল হতে পারবেন। সিস্টেম অন এন্ড ওয়ান, সো অনেকগুলো অপরচুনিটি ওপেন আছে।
ওভারঅল আমার মনে হয় যে ইউকে নাইস একটা কান্ট্রি। আমি ইউকেতে এসে ইউকে আমাকে অনেক কিছু দিয়েছে, আমি সত্যি ইউকের প্রতি কৃতজ্ঞ। সবাই সবার পজিশন থেকেই অর্জন করে নিতে হয়, সে যেভাবেই হোক না কেন। আমি আমার পজিশন থেকে, আমার জায়গা থেকে আমি এটা অর্জন করে নিয়েছি। আসলে আপনাকে কেউ সরাসরি কোনো কিছু দিয়ে হেল্প করবে না, আপনাকে আপনারটা করে নিতে হবে। মানুষ আপনাকে, কিছু কিছু মানুষ আছে আপনাকে চাবে না, যে অনেকে বলবেন ও নো ইউকেতে আসা যাবে না। আমি বলবো কেন আসা যাবে না, ডেফিনেটলি ইউকেতে আসা যাবে, আপনি ইউকেতে ডেফিনেটলি আসতে পারবেন। বাট এখানে আসলে প্রথম ছয় মাস অনেক বেশি স্ট্রাগল করতে হয়, আমি করেছি। তারপরে আপনি যদি প্রপার, আপনার যদি প্রপার ইন্টেনশন থাকে যে না আমাকে যেভাবেই হোক এখানে মাটি কামড়িয়ে থাকতে হবে, প্লাস সোর্স বার করতে হবে, এখানে যদি সেটেল হতে চান, সেই সেই যেখানে যে যেখানে কাজ করলে সেটেল হওয়াটা ইজি, যেখানে কাজ করলে যে ফিল্ডে গেলে আপনার স্পন্সরশিপ পাওয়ার পসিবিলিটি আছে, সেখানে যেতে হবে। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি আমি দিতে পারবো না, কারণ আমি যেখানে কাজ করেছি আমি সেখান থেকে বের করে নিয়েছি। ফর এক্সাম্পল, এটা কিভাবে হয়েছে, অলৌকিকভাবে হয়েছে আমি জানি না, এরকম অহরহ সবাই এরকমভাবেই করে নিচ্ছে। সো আমার আমি আমি যখন স্কটল্যান্ডে ছিলাম তখন আমি যে রেস্টুরেন্টে কাজ করতাম, আমি ওখানে ওয়েটার ছিলাম। সো ওই রেস্টুরেন্টের যে মালিক ছিল সে আমাকে কর্নেলে রেফার করছিল যে কর্নেলে আমাদের একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, আমি তোমাকে ওখানে স্পন্সরশিপ করবো ফাইভ ইয়ার্সের, আমার কোনো খরচ হবে না, জাস্ট লাইক ভিসা ফিসটা খরচ হতো, আর আইএসএসপিটা পাঁচ বছরের জন্য যেটা হয় সেটা খরচ। ওভারঅল দেখা যাচ্ছে ফাইভ থাউজেন্ড পাউন্ডের ওভারঅল ফাইভ থাউজেন্ড পাউন্ডের মধ্যে আসলে আমার ওটা হয়ে গিয়েছিল। সো এইভাবে যেটাই বলছে, আবার অনেকে এখানে ফেক ভিসা সেল করে, লাইক তারা আপনাকে অফার করবে আমার কাছে কেয়ারারের ভিসা আছে, আমার কাছে শপের ভিসা আছে, আমার কাছে এই ভিসা আছে, সেই ভিসা আছে, ten thousand fifteen thousand pounds আপনার কাছে নিয়ে নেবে, but end of the day তারা আপনাকে সিঙ্গেল মিনিট পর্যন্ত কোনো কাজ দিতে পারবে না, কোনো আওয়ারলি কাজ দিতে পারবে না। ইভেন তারা এভাবে বলে যে আমরা আপনাকে মান্থলি পে স্লিপ দিব, ট্যাক্স দেখাবো, কিন্তু one month two month three month এরকম, তারপর আর কিছুই দেখা যায় না, দেখছো কোম্পানি চলে গেছে। সো সবকিছু ভেবে চিন্তে আপনারা আসলে এখানে যারা এরকম মন মানসিকতা আছে এরকম করবেন। এছাড়া সেলফ স্পন্সরশিপ ছিল, যেটা অনেকে বলছে, অনেকে বলছেন যে সেলফ স্পন্সরশিপ, সেলফ স্পন্সরশিপটা এখনো পর্যন্ত আছে, সেলফ স্পন্সরশিপ এখন উঠে যায় নাই, বাট এটাকে কিছু পরিবর্তন করা হয়েছে। সো সেলফ স্পন্সরশিপ যাইতে গেলেও এখন হোম অফিস এগুলো খুব ভালো করে ভেরিফাই করে তারপরে হচ্ছে সেলফ স্পন্সরশিপ লাইসেন্স দিয়ে থাকে এবং ভিসা প্রোভাইড করে থাকে। সো ওভারঅল সব কিছুই ভেবে দেখবেন, ভেবে চিনতে যাই করেন না কেন করবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share. Thank you very much. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, have a nice day.